আম্মু দেখো, আমি গোল রুটি বানানো শিখে গেছি।
আরে আমার মেয়ে দেখি সত্যি রুটি বানানো শিখে গেছে।
रुको जरा।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এবার তুমি সুন্দরভাবে বিদায় হও, শ্বশুর বাড়ি চলে যাও।
মানে এটা কোনো কথা?
মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে।
ভাই, আমার টাকা দিবি কখন?
ভাইরে ভাই, কি বলবো, বাঙালি বলে কথা।
মা, তোমার বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
কিসে? আর কইস না রে বেটি, তখন আমার বয়সই হয় নাই, 13 বছর বয়স। ওই সময় তোর নানা তোর নানি আমার জোর করে বিয়ে দিয়ে দিল।
रुको जरा।
হ, আর এইদিকে যে আমার 22 বছর হয়ে গেছে সেটা তোমার চোখেই পড়ে না। আমারে কেউ জোর করে বিয়ে দেয় না।
না গাইস, এখানে আর আমি কিছু বলবো না, যা বলার আপনারাই কমেন্ট করে বলেন।
মানে এটা কোনো কথা?
रुको जरा।
না মানে কি বলবো, বাঙালি বলে কথা, যেখানে বাঙালি আছে অস্থিরতা তো থাকবেই।
ও দিদি, দেবাশিস কোথায়?
ওই দেখো রুটি বানাবে তাই আটা মাখছে।
रुको जरा।
তেমন কিছু না গাইস, রুটি বানাবে তো তাই আঠা মাখছে।
মা ফোন দিছে। হ্যালো মা।
তুই কই?
আমি তো হোস্টেলে নামাজ পড়তাছি।
ফোন ধরতে এত দেরি হলো কে?
ওই সালাম তুলে এলাম তো এই জন্য। তুমি কো?
रुको जरा।
আমি তোর পেছনে তসবি তেলাওয়াত করতেছি।
তেমন কিছু না, বয়ফ্রেন্ডের সাথে নামাজ পড়তেছে।
रुको जरा।
বাদ দেন ভাই, বাঙালি বলে কথা। ভাইরে ভাই, এই ভিডিওটা দেখার পর আমি হাসতে হাসতে শেষ।
কিরে, এত সাহায্য করছে কই যা?
ভাই রুশ দে ভাই, তিনটা গার্লফ্রেন্ড ফোন দিতে হবে ভাই, অনেক তাড়াহুড়ায় আছি ভাই, পরে কথা বলবো ভাই।
তেমন কিছু না, এই ভাইটা তো দেখি আমার মতো এখনও সিঙ্গেল। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।